There's so many things that I keep in my mind. Like a fearless, there's a reason why all the emotions I built up inside. Oh, why can't I?
এখন ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য এখানে আমি বটবটি কেটে নিয়েছি, সাথে গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখন বটবটিটা ভেজে নিব, কারণ বটবটিটা একটু শক্ত, এটা আগে ভেজে নিতে হবে। সবজিটা কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। কিছুটা নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে ভালোভাবে মিশবে লবণটা। এখন কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। কিছুটা সস দিয়ে দিব। এই তো সবজিটা রান্না কমপ্লিট। এখানে আমি তিনটা ডিম ভেজে নিয়েছি, সাথে কিছু চিকেন ভেজে নিয়েছি, কিছুটা রাইস আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি। এগুলোর সাথে কিছুটা তেজপাতা, সাথে শাহি জিরা দিয়েছি আর এক টুকরা দারচিনি দিয়েছি। দিয়ে আমি এটা 80% সিদ্ধ করে নিয়েছি, নিয়ে কিছু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আমি এখন পাতিলা রাইসটা দিয়ে নিব, কারণ ওইটার মধ্যে দিলে আটবে না, ওইটা লাড়াচাড়া করা যাবে না, বেশি হয়ে যাবে, এই জন্য এটাতে আমি দিয়ে দিতেছি। আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? ভিডিওটি শুরু করছি রান্না দিয়ে। সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব ডিম আর চিকেন। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। নেড়ে চেড়ে নিতে হবে। কিছুটা সয়া সস দিয়ে দিব। এখন কিছুটা চিকেন ভেজে নিব।
চিকেনের সাথে টিকে ভেজে নিতেছি, সময় নাই এই জন্যে তাড়াহুড়া করে। আমার মতন কোন কোন করে এইভাবে তাড়াহুড়া করে একটার সাথে আরেকটা মিশিয়ে কাজ করেন, কমেন্টে জানাবেন। তো এখানে একসাথে টিকা চিকেন ভেজে নিতেছি। দেখেন টিকাও 4 পিস, চিকেনও 4 পিস করে ভাজলাম। আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। টিকাগুলোও ভাজা হয়ে গেছে। দেখেন দর্শক কিভাবে ভেজে নিলাম।
There's so many things that I keep in my mind. Like a
আজকে ফ্রাইড রাইস রান্না করলাম। আর কি কি রান্না করছি বলা লাগবে না, ঠিক ওইটা আমি ভিডিওতে দিচ্ছি, এরা দেখতে পারতেছে, আমার দর্শক আপুরা দেখতেছে। দেখি এখন ফ্রাইড রাইসটা খেয়ে। আজকে আমার সাথে সব ধরনের ফল আছে, সাদা আঙ্গুর, সবুজ আঙ্গুর আছে, কালো আঙ্গুর আছে, সাথে আনার আছে, খেজুর আছে, আপেল আছে, তরমুজ আর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি। আর এখানে ফ্রাইড রাইস রান্না করলাম, আর চিকেন তো ভেজে নিলাম, আর সাথে আছে টিকা। চিকেনটা রে ললিপপের মতো বাঁচতেছিলাম। বলো কেমন হয়েছে?
দর্শক, আপুরা বলতেছে প্রতিদিন ভালো ভালো খাওয়াইতে। আপু, আপনারা একটু বাসায় কিছু ভালো ভালো তৈরি করবেন, দেখবেন এমন ভাবে হাজবেন্ডটা খুশি হয়ে যাবে। যেমন দেখছেন ভালোবাসার ডালা মিলিয়ে মানে মেলে দিছি, সাজিয়ে গুছিয়ে রান্না করে আইনা খাওয়াই, এখন তো ভালো বলে। এরকম আপনারাও চেষ্টা করবেন, দেখবেন আসলে ভালো হবে, ভালো লাগে। আসলে এগুলো ঘরে যা আছে উপকরণ দিয়ে তৈরি করা হয়। সবে মজা হয়েছে। আমরা খাইতে থাকি আর আপনাদের থেকে বিদায় নিয়ে যাই। দর্শক, তো আমি কিভাবে চিকেন ফ্রাইটা রান্না করছি কিছুটা রেসিপি দিয়েছি, যদি ভালো লাগে তাহলে নিজেরও চেষ্টা করবেন রান্না করতে। আর ফ্রাইড রাইস রান্না করছি কিভাবে এটা পুরাটাই আমি রেসিপি দিচ্ছি, আমার আগের ভিডিওতে আছে। তো চেষ্টা করবেন আসলে এগুলো বাসায় রান্না করতে। তো আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।